চেহারায় বয়সের ছাপ ঠেকাতে আর ব্যয়বহুল স্পা কিংবা সময়সাপেক্ষ ফেসিয়ালের পেছনে ছুটতে হবে না। এর চেয়ে সহজ, সাশ্রয়ী ও প্রাকৃতিক উপায় হল মুখের ব্যায়াম। নিয়ম করে মাত্র পাঁচটি ব্যায়াম অভ্যাস করলেই মুখের ত্বক থাকবে টানটান ও সতেজ। বোটক্সের মতো কৃত্রিম পদ্ধতির প্রয়োজনই হবে না। আসুন জেনে নিন চেহারায় বয়সের ছাপ ঠেকাতে মুখের জন্য কি কি ব্যায়াম করবেন। ফোরহেড স্মুদার। ভ্রুর ঠিক উপরে কপালের চামড়া আঙুল দিয়ে হালকা টানুন, একই সঙ্গে ভ্রু উপরের দিকে তোলার চেষ্টা করুন। এই অবস্থায় পাঁচ সেকেন্ড থাকুন। দিনে দশ বার এই ব্যায়াম করলে কপালের চামড়া থাকবে টানটান ও বলিরেখাহীন। চিক লিফটার। গালের মেদ কমাতে এবং চামড়া টানটান রাখতে এটি অত্যন্ত কার্যকর। দাঁত দেখা যাবে না এমনভাবে হাসুন এবং গাল যতটা সম্ভব প্রসারিত করুন। এবার হাতের আঙুল দিয়ে গাল দুটি উপরের দিকে তুলুন ও পাঁচ সেকেন্ড ধরে রাখুন। প্রতিদিন দশ থেকে পনেরো বার করলে গাল হবে টোন্ড ও ফোলা ভাব কমবে। জলাইন ডিফাইনার। গলা ও ঘাড়ের ত্বকে টান আনতে প্রথমে মাথা পিছনে হেলিয়ে সিলিংয়ের দিকে তাকান। এরপর নিচের ঠোঁটটি উপরের ঠোঁটের উপরে তুলুন এবং পাঁচ সেকেন্ড ধরে রাখুন। দিনে দশ বার এই ব্যায়াম করলে ঘাড় ও গলার স্ট্রেচিং হয়, ডাবল চিনও কমে যায়। I farmer. চোখের চারপাশের বলিরেখা ঠেকাতে দুই হাতের আঙুল দিয়ে চোখের পাশের চামড়া হালকা টানুন, পাঁচ সেকেন্ড ধরে রাখুন। দিনে দশ বার এই ব্যায়াম করলে চোখের চারপাশের চামড়া কুচকানো থেকে রক্ষা পাবে। নেক টাইটেনার। গলার চামড়া ঝুলে পড়া ঠেকাতে মাথা পিছনে হেলিয়ে সিলিংয়ের দিকে তাকান। এবার জিভ উপরের তালুতে স্পর্শ করিয়ে ঢোক গিলুন, পাঁচ সেকেন্ড ধরে রাখুন। দিনে দশ থেকে পনেরো বার করলে গলার ত্বক টানটান ও দৃঢ় হবে। প্রাকৃতিকভাবে বয়সের ছাপ ঠেকাতে এই ব্যায়ামগুলো নিয়মিত করুন। খরচ ছাড়াই পাবেন সতেজ, প্রাণবন্ত ও তারুণ্যভরা একটি চেহারা।